management accounting chapter two এর আরেকটি অঙ্ক সমাধান করছি, খেয়াল করো কি বলা আছে। In two thousand sixteen Tanzim company had sales of টাকা one crore ninety nine ninety nine lakh fifty thousand, অর্থাৎ তানজিম কোম্পানির বিক্রয় ছিল এক কোটি নিরানব্বই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, উইথ টাকা one crore fifteen lakh seventy one thousand variable, মানে এর মধ্যে এক কোটি পনেরো লক্ষ একাত্তর হাজার টাকা হচ্ছে ভেরিয়েবল কস্ট, এন্ড টাকা seventy six lakh twenty three thousand fixed cost, এবং ছিয়াত্তর লক্ষ তেইশ হাজার টাকা হচ্ছে আমার ফিক্সড কস্ট। অর্থাৎ এই টাকার মধ্যে ভেরিয়েবল কস্ট হচ্ছে এত, ফিক্সড কস্ট হচ্ছে এত দু হাজার ষোলো সালে। Two thousand seventeen sales are expected, দু হাজার সতেরো সালে সেলসকে প্রত্যাশা করা হয় টু ডিক্রিজ, মানে হ্রাস করবে ফিফটিন পার্সেন্ট, তারা সেলস পনেরো পার্সেন্ট কমাবে, ডিক্রিজ করবে। And the cost relationship is expected to remain constant, অর্থাৎ কস্ট রিলেশনশিপ মানে ব্যয় সম্পর্ক is expected প্রত্যাশা করা হয় টু রিমেইন কনস্ট্যান্ট মানে স্থির হারে থাকবে, অর্থাৎ the fixed cost will not change, তারা ফিক্সড কস্টটা চেঞ্জ হবে না। আমরা জানি ভেরিয়েবল কস্টটা চেঞ্জ হবে কিন্তু ফিক্সড কস্টটা চেঞ্জ হবে না। Determine Tanzim company's operating income or loss for দু হাজার সতেরো, দু হাজার সতেরো সালে তার অপারেটিং ইনকাম বা লসটা কত হবে। আমি আবার বলি প্রশ্নটা, দু হাজার ষোলো সালে তারা এত বিক্রয় করেছে, তার মধ্যে ভেরিয়েবল কস্ট এবং ফিক্সড কস্ট আছে, কিন্তু সতেরো সালে তারা পনেরো পার্সেন্ট বিক্রয়টা কমাবে, এই অনুসারে ফিক্সড কস্টটা তারা স্থির থাকবে। তাহলে কোম্পানির নেট ইন অপারেটিং ইনকাম বা অপারেটিং লসটা কত হবে? আমরা যে সমাধান করেছি খেয়াল করো, আমি বুঝিয়ে দিচ্ছি। আমরা প্রথমে কোম্পানির নাম লিখব, আর যেহেতু তারা নেট ইনকাম বা নেট লস চেয়েছে আমরা ইনকাম স্টেটমেন্টের মাধ্যমে করব for the year ended December thirty one for two thousand seventeen, দু হাজার সতেরো সালে করব। আমরা প্রথমে নেট ইনকাম বের করতে গেলে সেলস দরকার, আমরা সেলস লিখলাম। সেলস ছিল কত দু হাজার ষোলো সালে এক কোটি নিরানব্বই লক্ষ পঞ্চাশ হাজার, এখান থেকে পনেরো পার্সেন্ট কমবে, অর্থাৎ এই এক কোটি নিরানব্বই লক্ষ পঞ্চাশ হাজারের পনেরো পার্সেন্ট কমবে, এই জন্য আমরা বিয়োগ দিয়েছি, কত পাবো এক কোটি উনসত্তর লক্ষ সাতান্ন হাজার পাঁচশো টাকা। এখান থেকে আমরা বাদ দিব কোনটা, ভেরিয়েবল কস্ট। ভেরিয়েবল কস্টটা কিন্তু যে হারে সেলস কমবে সেই হারে ভেরিয়েবল কস্টটাও কমবে। তাহলে লক্ষ্য করো আমার ভেরিয়েবল কস্টটা দু হাজার ষোলো সালে ছিল এত টাকা, এক কোটি পনেরো লক্ষ একাত্তর হাজার, এখান থেকেও পনেরো পার্সেন্ট আমার মাইনাস হবে, মাইনাস এক কোটি পনেরো লক্ষ একাত্তর হাজার পনেরো পার্সেন্ট এত টাকা। এখন আমরা যখন সেলস থেকে ভেরিয়েবল কস্ট বাদ দিব আমরা কি পাবো, কন্ট্রিবিউশন মার্জিন। কন্ট্রিবিউশন মার্জিন হচ্ছে এক প্রকার মুনাফা, যেটা সেলস থেকে ভেরিয়েবল কস্ট বাদ দিলে পাওয়া যায়।
তারপর আমাকে বাদ দিতে হবে fixed cost minus F C fixed cost. Fixed কস্টটা change হবে না, যেটা ছিল এটাই ছিয়াত্তর লক্ষ তেইশ হাজার টাকা। তার মানে দেখা যাচ্ছে কি কন্ট্রিবিউশন মার্জিন থেকে ফিক্সড কস্টটা বেশি, তার মানে আমার লস হয়েছে পাঁচ লক্ষ আটশো পঞ্চাশ টাকা, ফাইভ লাখ এইট ফিফটি টাকা। আমরা লিখবো নেট অপারেটিং ইনকাম, লিখে ব্র্যাকেটে লস, আর লসটা আমরা ব্র্যাকেটে শো করবো, লস যেহেতু আমরা ব্র্যাকেটে শো করবো। এইভাবে আমরা অঙ্কটা করতে পারি। ধন্যবাদ সকলকে।